আমি আত্রেয়ী হালদার বড়ুয়া, তিনি নিজেও একজন আইনজীবী, বাংলার মেয়ে, আমি তার কাছে যাওয়ার চেষ্টা করব এবং পায়েলের কাছে যাওয়ার চেষ্টা করব। আত্রেয়ী, এই ঔদ্ধত্যটা এই তৃণমূল ছাত্র পরিষদের নেতা বা এই তৃণমূলের লিগাল সেলের মেম্বাররা পায় কি করে আত্রেয়ী? মানে কমপ্লেন কপিটা আমি চালাচ্ছি, তুমি যখন বলবে আমি কমপ্লেন কপিটা দেখে শিউরে উঠছি।
প্রথমেই ময়ূখদা বলি
বলছে আমি ভিডিও করব, আমি রেপ করব, এবং মেয়েটি বাইরে গিয়ে বলতে গেলে বলা হবে যে আমার কিন্তু দাদা আছে, সেই দাদা কিন্তু এমন ব্যবস্থা করবে তোর বাবা মাও গ্রেপ্তার হবে, তোর বয়ফ্রেন্ডও মারা যাবে। মানে এটা তো মানে নীলকরদের ব্রিটিশদের সময় এই হুমকির রাজনীতি ছিল না, এই জমিদারি ছিল না।
বলি দাদা,
বলো।
এই যে ছেলেটি মনোজিৎ মিশ্র, নিজেকে প্রোফাইলে লিখে রেখেছে ক্রিমিনাল লয়ার। তো প্রথম কথা, কতদূর ক্রিমিনাল প্র্যাকটিস করেছে আমার জানা নেই আলিপুর কোর্টে। এই যে এদের একটা যে সার্কেল রয়েছে, এদের একটা টিম রয়েছে, এরা বেসিক্যালি আইনজীবী পরিচয় এই হুলিগান হিসেবে এরা কাজ করে, হুলিগানিজম চালায়। তো আলটিমেটলি এদের যে বাবা কাকা দাদা রয়েছে তাদের অধীনে থেকে এরা মনে করে যে পুলিশ তো আমাদের হাতের মধ্যে রয়েছে। তো কদিন আগে আমাদের এক্সাম্পল দেখলাম, আমাদের শ্রীমান কৃষ্ণবাবু যা যা বলেছেন, তো পুলিশ আমাদের হাতের মধ্যে রয়েছে, আমরা ইনভেস্টিগেশনকে আমরা কোনোভাবে কোনো এভিডেন্স ট্যাম্পার করতে পারবো, এই ইনভেস্টিগেশন আমরা নষ্ট করতে পারবো, তো আমাদের হাতে ক্ষমতা, আমাদের পিসি রাজ্যে বসে আছেন, আমরা সবকিছু করে নেব। তো কোথাও একটা গিয়ে না এদের এই বাবা কাকা দাদার এই ব্যাপারটা চলে এসছে বলে এরা আইনটাকেও নিজেদের ওই আইনের ডিগ্রিটা আছে বলে বাবা কাকা দাদা মনে করে ফেলেছে। তো আশা করবো পুলিশ ইনভেস্টিগেশনটা ঠিকঠাক ভাবে করবে। এবং আমি এরকমও আমার কিছু কানে এসছে যে অনেকে এটা বলবেন যে অপরাধী এবং অভিযুক্তর মধ্যে এই দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে, কারণ যতক্ষণ না অভিযোগ প্রমাণ হয় তারা অভিযুক্ত হিসেবে থাকে এবং অপরাধী হিসেবে প্রমাণিত নয়। কিন্তু সেক্ষেত্রে এই কথাটা মাথায় রাখতে হবে যে মেয়েটির সঙ্গে ঘটনাটা ঘটেছে, সে মেয়েটি কিন্তু একজন আইনের ছাত্রী এবং সে বেশ কিছু জিনিস তুলে ধরেছে তার এই এফআইআর এ, যেগুলো মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে যে একজন I witness বা পোস্ট অকারেন্স উইটনেসের কথা মেয়েটি বলেছে যে সে চিৎকার করে, যখন চিৎকার করছিল তখন কেউ ছুটে এসেছিল, একজন রক্ষী বা কেউ, তো তার এভিডেন্স রেকর্ড করা হবে।
ঠিক।
এবং তার যা যা কিছু মানে এভিডেন্স যা প্রসিডিওর রয়েছে, তার ভ্যাজাইনাল সোয়াব থেকে শুরু করে এভরিথিং, সেসব একটা প্রসিডিওর। এবং এই যে এন্টায়ার ঘটনাটার সময় যা যা কিছু মানে এভিডেন্সেস রয়েছে সেগুলো সব ভালো করে পুলিশ ইনভেস্টিগেট করুক, এদের স্টেটমেন্ট রেকর্ড করা হোক এবং আরো।
এবং শুধু তাই নয়, আমি আরো মণিমাণিক্য এই মুহূর্তে আসছে আত্রেয়ী। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।